সুস্থতা যে আল্লাহর দেয়া কত বড় নেয়ামত, অসুস্থ না হলে বোঝাই যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সি সেকশনের পর থেকে আমার একটু শরীর অসুস্থ হয়ে থাকে, তো প্রায় হচ্ছে সিক থাকি। তো এবার হচ্ছে কিছুদিন ধরে একটু বেশি সিক লাগছিল, এই জন্য ডক্টর কাছে চলে গেলাম। আর সালাউদ্দিনে আমি দেখাই, এই সালাউদ্দিনে আমার আজান আলিফা হয়েছে, তো এই জন্য আমি ওনাকেই দেখাই, লিপি সুলতানা। আর এইখানে আমার ছেলে হচ্ছে এখন কোলে থাকবে না, সে মাশাআল্লাহ চেয়ারে বসবে। তো হসপিটালে আসলে হচ্ছে লং টাইমের জন্য আসতে হয়, বাচ্চারা বোরিং ফিল করে এমনিতেই। তো এই জন্য আলিফা আজানের সাথে আমি একটু দুষ্টামি করতেছিলাম। তো এখানে হচ্ছে আমার ব্লাড টেস্ট করতেছিল, আমার ইউরিন টেস্ট দিয়েছে, তো এগুলো সব কিছুই করলাম। সবাই দোয়া করবেন যেন আমার রিপোর্টটা ভালো আসে। তো পরীক্ষার সব কাজগুলো শেষ করে এখন বাসায় চলে যাব। তো এই তো আমার আমার আলিফা হচ্ছে এখন আমার সঙ্গী মাশাআল্লাহ। এই ছিল ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।